রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে চলছে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক। এ নিয়ে আরও জানাতে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, আপনি আমাদেরকে জানাবেন যে বৈঠকে কি কি আলোচনা হয়েছে, তেমন কোনো তথ্য আপনার হাতে আছে কিনা এই মুহূর্তে?
রিদওয়ানা, এই বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠক, সেই বৈঠকটি আসলে শুরু হওয়ার যে সময় সেটি হচ্ছে সন্ধ্যা 7টা। কিন্তু এর মধ্যে আমি আপনাকে বলি যে এরই মধ্যে কিন্তু বিএনপির যে স্থায়ী কমিটির যে সদস্য যারা আছেন এর মধ্যে কিন্তু তারা আসতে শুরু করেছেন বা অনেকেই কিন্তু এর মধ্যে প্রবেশ করেছেন। যদি বলি ঠিক এইভাবে আমরা যেটি এতক্ষণ ধরে এখানে আমরা অপেক্ষা করছি, তো একটু বলে রাখি যে এই যে বৈঠকটি হবে খুবই গুরুত্বপূর্ণ বৈঠক হিসেবে আসলে এটিকে বলা হচ্ছে। আর এই বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সভাপতিত্ব করবেন। আর যদি বলি যে বেশিরভাগ স্থায়ী কমিটির সদস্য আমরা দেখেছি যে এর মধ্যে এই বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এর মধ্যে প্রবেশ করেছেন। তো বৈঠকটি যে আনুষ্ঠানিক শুরু সেটি হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, এমনটা তথ্য আছে। আর যেটি বলতে চাই যে আজকের এই বৈঠককে ঘিরে যে কথাগুলো হচ্ছে বা গুরুত্বের যে জায়গাটি তৈরি হয়েছে সেটি হচ্ছে যে নিশ্চয়ই আপনি খবরেই যেটি বলছিলেন যে আজকে প্রধান উপদেষ্টা যে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে যে ভাষণ তিনি দিয়েছেন এবং একই সঙ্গে সেই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ একরকম তিনি যে প্রকাশ করেছেন তার ভাষণের মধ্য দিয়ে এবং তা অনুযায়ী যে একটি গেজেট নোটিফিকেশন বা গেজেট আকারে এর মধ্যে প্রকাশ হয়েছে সেই বিষয়গুলো কিন্তু প্রধান উপদেষ্টা তুলে ধরেছেন। এই বিষয়কে কেন্দ্র করেই মূলত আজকে বিএনপির এই জরুরি স্থায়ী কমিটির বৈঠক, এমন একটি তথ্য আছে। বিএনপি এই বিষয়গুলো নিয়ে একটি আলোচনা পর্যালোচনা করবে আজকের এই বৈঠকে। এর মধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি কিন্তু একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া দিয়েছেন। সেখানে যে কথাগুলো আসলে মোটা দাগে উঠে এসেছে যে এই জুলাই সনদকে কেন্দ্র করে, অর্থাৎ সেটি বলার চেষ্টা যে স্বাক্ষরিত যে জুলাই সনদটি আছে তা অনেকটাই লঙ্ঘিত হয়েছে, লঙ্ঘন করেছেন প্রধান উপদেষ্টা, এমনটা কিন্তু বলা হয়েছে। তো এই বিষয়গুলো আরও বিস্তর একটু পর্যালোচনার বিষয় আছে নিশ্চয়ই বিএনপির পক্ষ থেকে। সেই বিষয়গুলো সামনে এনে আজকে বিস্তর একটা আলোচনা হবে। আর তার পরবর্তীতে আসলে আনুষ্ঠানিক যে একটি প্রতিক্রিয়া, আনুষ্ঠানিক যে অবস্থান এই জুলাই সনদ বাস্তবায়ন, এই যে প্রধান উপদেষ্টার ভাষণ এবং যে গেজেট প্রকাশ, এই বিষয়গুলো উঠে আসবে এমনটা কিন্তু আমরা বলতে পারি। রিদওয়ানা।
আনোয়ার, বৈঠক শেষে হয়তো নতুন তথ্য আপনার কাছে আসলে আমরা আপনার সাথে আবার যোগাযোগ করব। ধন্যবাদ আপনাকে আনোয়ার।